আপনার পায়ের রং চেহারার মতো উজ্জ্বল ও ফর্সা করে নিতে চান? তাহলে এই রেমেডিটি মাত্র একবার সন্ধ্যার আগে আপনার পায়ে ব্যবহার করুন। পায়ে জমে থাকা সকল ধরনের কালো দূর হবে নিমিষের মধ্যে। আমরা তো আমাদের চেহারার উজ্জ্বলতা ফেরাতে বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, তবে পায়ের যত্নে কখনো কি একটু সময় আমরা বের করেছি? যদি আপনার উত্তরটিও হয়ে থাকে না, তাহলে এটা শুধুমাত্র একবার ব্যবহার করুন। আজকের এই রেমেডিটি আপনার পায়ের কালো দাগ দূর করে পাকে করে তুলবে ঝকঝকে ফর্সা ও মোলায়েম। তো চলুন আজকের এই রেমেডিটি তৈরি করতে কি কি লাগবে তা দেখে নেওয়া যাক। এটা তৈরি করতে সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে এই লেবু। লেবুতে থাকা ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড পায়ের কালো দাগ দূর করতে অনেক সাহায্য করে, কেননা আমাদের চেহারা থেকে আমাদের পায়ের ত্বক অনেক বেশি পুরু ও মোটা হয়ে থাকে। আর এখানে ব্যবহারের জন্য আমি একটি লেবুকে টুকরো করে কেটে নিচ্ছি। এবার এই এক টুকরো লেবুর সাথে নিতে হবে সামান্য পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো ব্লিচিং প্রপার্টি হিসাবে কাজ করে থাকে, কেননা আপনার পায়ে ধুলাবালি ময়লা জমে সেখানকার চামড়া অনেকটা মরে যায়, আর এই মৃত কোষ দূর করে নতুন কোষ গজাতে সাহায্য করে এই চালের গুঁড়ো। তো আমি এখানে এক চামচের মতো চালের গুঁড়ো এই লেবুর ওপরে নিয়ে নিচ্ছি। এবার সর্বশেষ যে উপাদানটি নিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে অলিভ অয়েল। পুরনো ময়লাকে নরম করে তুলতে অলিভ অয়েলের ভূমিকা অসাধারণ। এছাড়া নিয়মিত অলিভ অয়েল ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে অনেক বেশি মসৃণ ও আকর্ষণীয়। তো আমি এখানে হাফ চা চামচের মতো অলিভ অয়েল এই চালের গুঁড়োর ওপরে নিয়ে নিচ্ছি। তো এবার এই উপাদানটি কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন তা জেনে নেওয়া যাক। সন্ধ্যাবেলা ঘরে ঢোকার সময় আমরা যখন আমাদের হাত, পা ও চেহারা পরিষ্কার করি, তার ঠিক দশ মিনিট আগে এই উপাদানটি নিয়ে আপনার পায়ে হালকাভাবে ম্যাসাজ করুন। এই উপাদানটি দিয়ে দশ মিনিট ম্যাসাজ করার ফলে আপনার পা থেকে সকল ধরনের ময়লা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবার ঠান্ডা পানি দিয়ে আপনার পা ভালোভাবে পরিষ্কার করে নিন এবং ভালো রেজাল্ট পাওয়ার জন্য এটিকে একদিন পর পর টানা এক মাস ব্যবহার করুন। টানা এক মাস ব্যবহার করার পর এখনকার পায়ের কালার থেকে এক মাস পরের পায়ের কালার দেখলেই পার্থক্যটা বুঝতে পারবেন। তো বন্ধু, আপনার পা সবার থেকে সুন্দর ও ফর্সা বানাতে এটি ব্যবহার করুন। এটি ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।